সবগুলো দাও দিনের বেলা আপনাদের এই শুধু একটা পাপনার মানুষের যে আসতে দেয় না এবার কে বাধা দেয় এইটার জন্য এসেছি এবারে তোকেও মাইকও কেড়ে নেয় না সামনেও দাঁড়ায় না জালেমরা সব পালেন্স সারায়া ফাতহা 28 18 নম্বর আয়াতের ব্যাখ্যা পড়ে আমি এডিএম ইসলামের সাথে মিলিয়েছি দেখলাম খাপের খাপ মিলে যাচ্ছে দেড় হাজার বছর আগে হোদাই বিয়ার যে শান্তির কথা আমরা শুনি বিশ্ব নবী চোদ্দশো সাহাবিন এসেছিলেন হোজ করার জন্য কাফেররা হোদাই বিয়ান গায়ে তাকে বাধা দিল হযরত উসমানকে নবী দিয়ে বললেন যাও সমঝতা করিয়েছে ওজরত উসমান বিনা দিয়ে লাভতা লাভ হয়ে গিয়েছে তারা ওসমানকে আটক করার পরে ঘোষণা দিয়েছে কতিলা ওসমান ইবনে আফান রাদি আল্লাহ ওসমান ইবনে আফানকে হত্যা করা হয়েছে মেরে ফেলা হয়েছে নবীজি কথাটা শুনলেন সঙ্গে সঙ্গে সাহাবিদেরকে ডাক দিয়ে বললেন তাবুর সামনে হাজির হয়ে যাও এরামের যে কাপড় পরা আছে খুলে ফেলো সাধারণ কাপড় পরিধান করো অনেকে রোজা রেখেছেন রোজা সব ভেঙে ফেলো

অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি আনিল মুমিনি না এই মুমিনদের উপরে তাহত জারাতে এই গাছের নিচে ইদিউ যারা আপনার হাতের উপরে হাত দিয়ে বায়আত নিচ্ছে শপথ পাঠ করছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি

এই অনুষ্ঠানে যত মানুষ আমরা আছি সবার উপরে আমার আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছে আমরা সবাই এখানে এসেছি সবাই আল্লাহর সন্তুষ্টি পেয়ে গেলাম কিন্তু উসমান এখানে নেই উসমানের উপরও তো আল্লাহ রাজি হওয়া লাগবে এজন্য এই হাতটা আমি তুলে ধরলাম এটা উসমানের হাত তার মানে আজকের এই ময়দানে যে চোদ্দশো মানুষ আছে সন্তুষ্ট হয়ে গেছে কারণ মাত্র একটা ওরা নিরাপরাধ একটা বিনা দোষে একটা মানুষকে ওরা হত্যা করার ঘোষণা শুধু দিয়েছিল মেরে কিন্তু ফেলেনি মিথ্যা ছড়িয়েছে আল্লাহর নবী একজন মানুষকে বিনা কারণে বিনা অপরাধে মেরে ফেলবেন এইটা তিনি মেনে নিতে পারেননি শুধু মেনে নিতে পারেননি তা না নিজের সাথে তেরোশো নিরানব্বই জন যারা ছিল সবাইকে জীবন দেওয়ার জন্য তিনি বাক্য পাঠ করাচ্ছেন শপথ আজ বাংলাদেশে কত মানুষ বিনা অপরাধে বিনা কারণে বিদায় হয়ে যায় জালেনদের চক্রান্তে কথা বলে না কেন শহীদ মাওলানা আব্দুস সোবহান তার ভেতরে একজন আপনি আন্দাজে যে দোষী দেন না কেন শয়তানও বিশ্বাস করে না শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি শহীদ মাওলানা মতিয়া রহমান নিজামী রহমাতুল্লাহ আলাই যতগুলো শহীদ হয়েছে আপনি তাদের পেছনের জীবন খোঁজ খবর দিয়ে দেখবেন যে দোষে তারা দোষ দিয়েছে একটা দোষ তাদের জীবনে ছিল না আপনার দোষ নেই আপনি যে হত্যার সাথে জড়িত আপনার দোষ নেই দুই সালের আঠাশে অক্টোবর জসিম ভাইকে আপনি পিটিএ মারার পরে তার লাশের উপর ড্যাস দিয়েছেন পৃথিবী ভুলে যায়নি আমি সিরাজগঞ্জ থেকে একবার আসছিলাম তখন বাসে আসতাম সাত সাল তখন ছোটখাটো ওয়াজগুলো আমাকে নিয়ে মানুষ করাতো তখন আর মা গাড়ি নিয়ে যাওয়া দূরের কথা বাঁসে গেলেও টাকা দিত না 300 টাকা দিয়েছে গোস্তিয়া থেকে সেই সিরাজগঞ্জের ও যাওয়া আসা ভাড়াই দিতে যায় 220 টাকা ওই সময় বাঁসে এসে শেষ করে এক ড্রাইভারের পেছনে বসে আছি দেখলাম গাড়ি চলতে চলতে হঠাৎ বাম দিয়ে চালিয়ে দিল ড্রাইভারকে বললাম আপনি এমন করলেন দেখুন দেখেন একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে ওর গার উপরে চাকা চালিয়ে দেব আমার বিবেক নেই আমি বললাম আরে ভাই ওকে তো মরা কুকুর তো মরে গেছে ওকে মারলে কি আর না মারলে কি ড্রাইভার আমার দিকে তাকিয়ে বলছো হুজুর আপনি কি আসলে হুজুর নাকি ভয় ধরেছেন আপনি কেমন হুজুর আপনি দেখেন যে একটা মরা কুকুর পড়ে আছে আমি ডবল করে গাড়ি চালাবো আমার বিবেক কি মরে গেছে হ্যাঁ এইটা শোনার জন্য আমি ছিলাম আপনার নাম কি বলছে সুব্রত তোমার নাম শুনে বুঝলাম ওর ইমান নেই কিন্তু বিবেক আছে না কেন ইমান নেই কি আছে বিবেকের দাঁড়া সে মরা যদি যদিও নিকৃষ্ট তারপরে ডবল করে মারলো না গাড়ি বাম দিয়ে চালালো তারপর ডাইরেক্ট দেয়নি বিবেকে বাধা দিয়েছে আর আপনি মানুষ আপনি হাজি সাহেবা কিসের ইমান আপনার আপনার ইমানও নেই বিবেকও নেই জীবিত মানুষেরটা একটা লাঠি বইটা দিয়ে আপনি লগি বইটা দিয়ে পিটিয়ে মেরে ফেলার বড় যদি ছেড়ে দিতেন না লাশের উপরে ড্যান্স দিলেন আপনার বিবেক কিছুই নেই বিবেকের উপরে কুকুরে পোশাক করিছে বলেন না উজুবিল্লাহ এই জন্য আমরা এই বাংলার আঠারো কোটি মানুষ এখন চাই দুই

ওরা ঘোষণা শোনার পরে হজরত ওসমানকে ছেড়ে দিয়েছে আমার তো মনে হচ্ছে আজকের এই বিশ্বে দুইশ দশ কোটি মুসলমান আমরা তামাম দুনিয়ায় কত সাতান্নটা মুসলিম রাষ্ট্র এতগুলো মুসলিম রাষ্ট্র থেকে যদি একবারে এই মুসলিম লোকটার পক্ষে আমরা আওয়াজ তুলতে পারি যে না বিনা অপরাধে কাউকে আমরা মেরে ফেলতে দেব না আর কতদিন রাখবেন আপনি ভাবে কষ্ট দিয়ে আমার মনে হয় আমরা যদি এই সাফক বাক্য পাঠ করতে পারি ওই 1392 জনের উপরে আল্লাহ যাবত রাজি হয়ে গিয়েছিলেন আমাদের উপরও আল্লাহ রাজি হয়ে যাবেন এতো পরে তিনটা কথা আছে আমাল ইমা মাফির ও লো আল্লাহ পাক বলেন তাদের মনে যেটা ছিল ওইটা কিন্তু আমি জানতাম সেতারং আমাদের মনের কথা না মুখের কথা এটা কিন্তু আল্লাহ জানে এই মাসলাম লোকটাকে জেলখানার অন্ধ প্রকোষ্ঠ থেকে বের করতে আমরা যেটা বললাম এটা কি আমাদের মুখের কথা না মনের কথা আরো জোরে বলেন আল্লাহ বলেন মনের কথা যদি হয় ফাংজালা সাকিনা তালাইহিম তাদের উপরে আল্লাহর রহমত সাকিনা এটা নাজিল হবে ওয়াসা বাহুম ফাতাহান করিবা তাদেরকে একটা আসন্ন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ আল্লাহ দিবেন সামনে আমরা যেটা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে মাজলুমদের পক্ষে থাকলে আল্লাহর সাকিনা পাওয়া যাবে আল্লাহর সুনির্দিষ্ট বিজয় আমাদের সামনে আসবে এই বিজয় আমরা দেখতে পাই না দেখতে পাই তখন যখন দেখি অন্য ধর্মের মানুষেরা এই কথা জানায় যে চুয়ান্ন বছর আমরা বহু কিছু দেখেছি শান্তি পাইনি আমরা এখন দেখতে চাই এই দেশে আল্লাহর কারিমের বিধান কায়েম হয়েছে